Bangladesh এ বর্তমানে বিচার, প্রশাসন, নারী, পুলিশ, অর্থনীতি খাতসহ নানা বিষয়ে সংস্কারের জন্য মোট 11টি শিক্ষা কমিশন গঠিত হয়েছে। তবে শিক্ষাক্ষেত্রে এমন একটি স্বাধীন স্থায়ী গবেষণাভিত্তিক শিক্ষা সংস্কার কমিশনের অনুপস্থিতিতে একটি গুরুতর ঘাটতি। আমি কথাটা কেন বলছি যে Bangladesh এর যে স্বাধীনতা, সেই 1971-এর পর 5টি শিক্ষা কমিশন, 6টি কারিকুলামের প্রবর্তনা ঘটেছে, কিন্তু আমাদের শিক্ষার কোনো গুণগত মানের পরিবর্তন ঘটেনি। Bangladesh এর আর্থসামাজিক প্রেক্ষাপটে শিক্ষা সবসময় হয়ে উঠেছে আমাদের জীবসত্তার ধারক। আর এই জীবসত্তাকে শিক্ষা যেখানে শৃঙ্খলা দেবে, সেই শৃঙ্খলা দিতে পারেনি, বরং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে। কেননা স্বাধীন Bangladesh যে 55টি বছর পার করেছে, এই 55টি বছরে রাজনৈতিক সদিচ্ছার অভাবে Bangladesh এ যখনই যে দল ক্ষমতায় এসেছে, তারা নিজেদের স্বার্থে শিক্ষার কাঠামোর একটা পরিবর্তন এনেছে। আর এই যে গুণগত শিক্ষার মানের অভাব, এর থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে বর্তমানে যেই ইন্টারিম government, তাদের উচিত একটা আদর্শ শিক্ষা সংস্কার কমিশন গঠন করে শিক্ষাকে গুণগত মানে উন্নীত করা। শিক্ষার গুণগত মানের জন্য আমাদের শিক্ষা কমিশনটা কেন প্রয়োজন? আমরা যদি প্রথমত চিন্তা করি যে শিক্ষার গুণগত মানের সংকট আমাদের সবচেয়ে বেশি। শিক্ষার পরিমাণ বেড়েছে, কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, কিন্তু আমাদের গুণগত মান উল্লেখযোগ্যভাবে উন্নতির দিকেও যেমন যায়নি, ঠিক একই ধারাবাহিকতায় আমার মনে হয় যে অবনতির দিকে আমরা গিয়েছি। আমাদের প্রতিনিয়ত শিক্ষার্থীর সংখ্যা বেড়েছে, কিন্তু অর্জনকারীর শিক্ষা কমেছে। ইউনেস্কোর 2022 সালের একটি প্রতিবেদন অনুযায়ী Bangladesh এ প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের মধ্যে পাঠ্যবস্তুর মৌলিক ধারণা অর্জনের হার আশানুরূপ নয়। অন্যদিকে AACR Bangladesh এ একটি জরিপ করে, সেই জরিপ অনুযায়ী গ্রামাঞ্চলে পঞ্চম শ্রেণীর অনেক শিক্ষার্থী তৃতীয় শ্রেণীর পাঠ্য পড়তে ও লিখতে পারে না। দ্বিতীয়ত যে বিষয়টি, যে শ্রমবাজার ও শিক্ষার মধ্যে যে অমিল, বর্তমানে শিক্ষা ব্যবস্থা শ্রমবাজার উপযোগী নয়। কেন বলছি যে ILO ও BBS এর একটা যৌথ জরিপ হয়েছিল 2023 সালে, এইখানে 25 থেকে 24 বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার 11.7% এবং যা জাতীয় গড়ের থেকে অনেক বেশি। আবার 2023 সালে ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিপোর্ট বলছে যে Bangladesh এর বিশ্ববিদ্যালয়ের যে স্নাতক, সেই স্নাতকোত্তরদের একটি বড় অংশ শিল্প ও কর্মক্ষেত্রের প্রয়োজন অনুযায়ী দক্ষ নয়। অর্থাৎ আমরা বিশ্ববিদ্যালয় তৈরি করছি, আমরা কারিকুলাম ডেভেলপ করছি, আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু আমরা দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে পারছি না। তৃতীয় আরেকটি কারণ হতে পারে যে আমাদের প্রযুক্তি ব্যবহারে পিছিয়ে থাকা। ডিজিটাল বৈষম্য এবং প্রযুক্তিভিত্তিক শিক্ষা পরিকল্পনায় বড় ধরনের একটা ঘাটতি রয়েছে। 2020 সালে যখন কোভিড-19 মহামারী ছড়িয়ে গেল, তখন কিন্তু আমরা অনলাইন শিক্ষার দিকে ঝুঁকে গিয়েছিলাম এবং সেই সময় অনলাইন শিক্ষায় যে আমরা এখনও অনুপযুক্ত অর্থাৎ